ময়মনসিংহের আনন্দমোহন সরকারি কলেজে শিক্ষার্থীদের দুপক্ষের সংঘর্ষের পর 3 দিনের জন্য শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ ঘোষণা করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ছাত্রাবাস। হলের সিট নবায়নকে কেন্দ্র করে রোববার বিকেল থেকে শিক্ষার্থীদের দুপক্ষের সংঘর্ষ শুরু হয়, চলে সন্ধ্যা পর্যন্ত। এতে আহত হন অন্তত 10 জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
রোববার বিকেল থেকে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। ময়মনসিংহের সরকারি আনন্দমোহন কলেজে ছাত্রাবাসের সিট বরাদ্দ নিয়ে দুই পক্ষের দ্বন্দ্বে এই হামলা পাল্টা হামলা সংঘর্ষ। হলের সিট চার্জ কমানো সহ হল কেন্দ্রিক বিভিন্ন দাবিতে ক্রীড়াশীল ছাত্র সংগঠনগুলো ও হলে থাকা সাধারণ ছাত্ররা দুই ভাগ হয়ে পড়ে। এ বিষয়ে কর্তৃপক্ষের সাথে রোববার দুপুরে মিটিংয়ে বসাকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ায় শিক্ষার্থীরা।
হল থেকে একটা গ্রুপ এসে তারা প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এসে অবস্থান করে এবং এখান থেকে তারা উচ্চবাচ্য করে। এক পর্যায়ে তারা তাদের জুতা নিক্ষেপ করে, বাইরে যারা ছিল তাদের লাঠিসোঁটা নিয়ে তারা এসেছিল।
2 ঘন্টা 2.5 ঘন্টার উপরে আমাদের একটা দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। যেহেতু তারা আমাদেরকে মারতে আসছে, আমরা তো নিজেদের পিঠ বাঁচানোর জন্য হইলেও তো মানে আমরা সামনে দাঁড়াইতে হইব, প্রতিরোধ করতে হইব। আমাদের অধ্যক্ষ স্যার এটা যদি একটা সুষ্ঠু সমাধান দিনের বেলা দিয়ে দিতেন, এটার কোনোভাবেই আজকে এই হামলাটা হইতো না।
পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ছাত্রদের দুই পক্ষই পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছে।
আমরা মনে করি হলের সাধারণ শিক্ষার্থীরা থাকবে, নিয়মিত শিক্ষার্থীরা থাকবে। এখন ক্রিয়াশীল ছাত্র সংগঠনে তারাও তাদের সাধারণ শিক্ষার্থী আছে, তাদেরও নিয়মিত ছাত্রত্ব আছে, তারা থাকবে। কিন্তু ইলিগেল কোনো স্টুডেন্ট, অছাত্র কেউ থাকতে পারবে না, ছাত্রলীগের সংশ্লিষ্ট কেউ থাকতে পারবে না।
কলেজের ভিতরে প্রশাসন আমাদেরকে কোনো নিরাপত্তা দিতে পারতেছে না, বাইরে বের হওয়ার পরে আমাদেরকে নিরাপত্তা কে নিশ্চিত করবে? আমরা এই মুহূর্তে নিরাপত্তা সংকটে ভুগতেছি।
উদ্ভূত পরিস্থিতিতে 3 দিনের জন্য আনন্দমোহন কলেজের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পাশাপাশি ছেলেদের হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
আমাদের অতিরিক্ত পুলিশ আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসছে এবং আমাদের পুলিশ এখনও আপনার নিয়ন্ত্রণ আছে এবং ভবিষ্যতে যত যত সেনাবাহিনী আছে তাও থাকবে এবং আমরাও আছি এখানে।
আরও কোনো বড় ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্য আমরা ছেলেদের হোস্টেলটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছি। আর 3 দিনের জন্যে শ্রেণী কার্যক্রম, একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে সমস্ত কলেজে। পরীক্ষা চলবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলবে।
সংঘর্ষে আহত হয়েছেন অন্তত 10 শিক্ষার্থী। সোমবার সকালের মধ্যে ছাত্রদের ছাত্রাবাস ছাড়ার জন্য সময়সীমা বেঁধে দেয় কর্তৃপক্ষ। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.